আমি কি প্রশ্ন করব আমি নিজেও বুঝতেছি না। একটা মানুষকে দেখা হলে যে বলে কেমন আছো, কি অবস্থা, মানে সেটা বললেও আমার ঠিক হবে না, কারণ ওর অবস্থাটা আমি দেখে আমি বাকরুদ্ধ হয়ে যাচ্ছি। এখানে প্রায় কত আছে জানেন? আসসালামু আলাইকুম সবাইকে। আজকে চলে আসি সেই হসপিটালে। আর এখানে আসার উদ্দেশ্য হলো, আপনারা লাস্ট ভিডিওতে দেখছেন এক অসহায় বাবা যশোর থেকে চলে আসছিল কিশোরগঞ্জ। কিশোরগঞ্জ আমরা যখন মিরপুরের খেলনা বিক্রি করা বাবার জন্য বাড়ি বানাচ্ছিলাম, ঘর বানাচ্ছিলাম, তখন যশোর থেকে আরেকজন আসছিল আমার খোঁজে। তার ছেলেটি এতটা অবস্থা খারাপ, তার ছেলে সুপারি গাছ থেকে পড়ে গেছে নিচে, মাথা নিচের দিকে দিয়ে। এখন তার একটা অটো ছিল, যতটুকু মানে সম্পত্তি ছিল, জমানো টাকা ছিল, সকল কিছু ব্যয় করেও ছেলের চিকিৎসা চালাতে পারতেছে না। না পেরে আমার কাছে এসে, কিশোরগঞ্জ এসে আমার হাতে পায়ে ধরা শুরু। দেন চিন্তা করলাম আপনাদের সবাইকে পাশে নিয়ে তাদের পাশে দাঁড়াই, দেন আমাদের ছোট ছোট একটু উদ্যোগে একটু সাহায্যে তার সন্তানটা যেন সুস্থভাবে ফিরে আসে, সেই উদ্দেশ্যে আজকে তার নিকট আসা। বাবু আসো, ওনারা আসেন এখানে? কবির ফোন দাও তো, ওনারা আছে হসপিটালে আছে? কোনো কথা হয়েছে? আসুক, ফোন নিচে নামতে বলো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। হ্যাঁ ভাইয়া আছি
পা ধরতে হবে না, আপনি আমার যে পা ধরেন এটা তো আমার খারাপ লাগে। আপনি আমার পা ধরার কে আর আমি বা কে? এটা ভুলও করবেন না, আপনি মরে যাবেন তারপর পা ধরবেন না, এই জিনিসটা কিন্তু একদম খারাপ।
ভাইয়া, সবই ঠিক আছে ভাইয়া। আমার ছেলেটার জন্য আমি যে অবস্থায় আছি আপনার জন্য না ভাইয়া।
আমি বলছিলাম না যে আল্লাহ পাকের উপর বিশ্বাস রেখে আপনারা এখনো কান্নাকাটি করতেছেন। আমি আজকে আসছি তো, আমি আসছি না, কথা দিছিলাম না?
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ।
আর নেক্সট টাইম থেকে আমি যেভাবে বলি শোনেন, আপনি মরে যাবেন তারপরও কারো পা ধরবেন না, আপনি পায়ে পড়বেন শুধু একজনেরই, সেটা আল্লাহ পাকের।
যে
হ্যাঁ, মনে থাকবে তো?
যে ভাইয়া, কিন্তু আমাদের ভাই ছেলের ঘাড়টা এবং পাটা দুখন ভেঙে এখন পা রুটি করাতে পারতেছি না টাকার কারণে।
আর আপনার
আর ছেলের অবস্থা এমনই একটা অবস্থা যে তার ঘাড়ের রুটি এবং পায়ের রুটি করাতে পারতেছি না টাকার জন্য।
বলেছে না আমি পা কেটে ফেলবো, টাকা না হলে অপারেশন করে দিতে পারতেছি না আমরা।
আচ্ছা, কোনো অসুবিধা নাই, আমি আসছি আজকে, ইনশাল্লাহ কিছু একটা হবে। আমি কথা দিছিলাম যে আল্লাহ পাকের উপর বিশ্বাস রেখে, আস্থা রেখে যে আমি আসবো, কিছু একটা হবে। হ্যাঁ, বলছিলাম না আমি আসছি।
যে
তো এখন আপু আপনারা কান্না করেন না। এই লোকটি আপনারা দেখেন যে তার সন্তান, একটি মাত্র সন্তান, ছেলে সন্তান। ছেলে সন্তানটি সুপারি গাছ থেকে পড়ে গেছে নিচে। ছেলে সন্তানকে বাঁচানোর জন্য এই হসপিটালে ভর্তি। হসপিটালও অনেক চেষ্টা করছে তাদের পাশে থাকার জন্য, বাট সব খরচ তার হসপিটাল দিবে না, এটা কোনো হসপিটালে দিবে না। আর আমি নিজে গিয়েও দেখছি তার সন্তানটার এমন অবস্থা যে উনি আসলে দিশেহারা হয়ে গেছে। দিশেহারা হয়ে যশোর থেকে তারা ঢাকা আসছে, ঢাকা থেকে তারা কিশোরগঞ্জ গেছে আমার খোঁজে। অথচ কিশোরগঞ্জ কিন্তু আমার বাসা না, আমি গেছিলাম একটা কাজে। সেই কাজের মানে স্থলে তারা গেছে আমার খোঁজে, আল্লাহ পাক মিলাই দিচ্ছে। এটা আল্লাহ পাক চাইছিল যে আমাদের সাথে একটা দেখা হোক, বা আমরা যেন সবাই মিলে তার পাশে দাঁড়াতে পারি, এটা স্বয়ং আল্লাহ পাকের ইচ্ছা। আর আল্লাহর রহমতে আমরা পেরেছি ইনশাআল্লাহ। কিছুক্ষণের মধ্যে আপনারা দেখতে পাবেন। আমি একটু ভিতরে যাব। ছেলের অবস্থা কেমন এখন?
এখন অবস্থা আপাতত একটু খারাপ, একটু ভালো, আবার তার ভিতরে খারাপ হয়ে গেছিল।
একদমই খারাপ। একটু ভালো আর খারাপ, একটু ভালো একটু খারাপ। আচ্ছা বাবু চলো ভিতরে চলেন একটু, আসেন। কান্না করবেন না আপু, কান্না করবেন না।
কান্না করে কি কোনো লাভ আছে বলেন তো? কান্না মানুষের কাছে কান্না করে লাভ আছে? কান্না করতে হবে কার কাছে? হ্যাঁ চলেন, আল্লাহ ভরসা। আমরা এখন ওনার ছেলের নাম কি জানো? আপনার ছেলের নাম মাহিম। আমরা এখন মাহিম হোসেন। আমরা এখন যাচ্ছি উপরে মাহিমের অবস্থা দেখতে। ইনশাল্লাহ আল্লাহ পাক যেন বাচ্চাটাকে সুস্থতা দান করেন, তার নিকট এটাই চাই।
সামনে পর্যন্ত যাবে।
অবশ্যই অবশ্যই অবশ্যই। আমরা এখন যাচ্ছি মাহিমের বেডে, ওর অবস্থা জানার চেষ্টা করব। আর এখানে সবাইকে আসতে দেয় না, একজন একজন করে আসতে হয় আর কি। মাহিম এখানে আছে।
কিছুদিন চলে গেলে জানি না কোনোদিন কি আর দেখা হবে। চলে যেতে হবে দূরে, পৃথিবীর মায়া ছেড়ে, জানি না কতদিন
কি ঘুমাচ্ছে এখন মাহিম? আসসালামু আলাইকুম। ওকে আমি কি প্রশ্ন করব আমি নিজেও বুঝতেছি না। ওকে যে একটা প্রশ্ন করব, একটা মানুষকে দেখা হলে যে বলে কেমন আছো, কি অবস্থা, মানে সেটা বলাও আমার ঠিক হবে না, কারণ ওর অবস্থাটা আমি দেখে আমি বাকরুদ্ধ হয়ে যাচ্ছি। আল্লাহ, আল্লাহ পাক যেন সুস্থতা দান করেন। আল্লাহ, আমার একজন সন্তান কি একটা অবস্থা হয়েছে। মাহিম, দোয়া করি আল্লাহ পাকের নিকট খুব তাড়াতাড়ি সুস্থতা ফিরে আসবে তোমার। হ্যাঁ, তোমার সুস্থতা খুব তাড়াতাড়ি ফিরে আসবে, আল্লাহ পাক সুস্থতা দান করবেন ইনশাআল্লাহ। সবসময় আল্লাহ পাকের নিকট চাইবা। হ্যাঁ মামা, বলবা আল্লাহ আমার সুস্থতা দান করেন, আমার আর কোনো কিছু চাওয়ার নাই, এভাবে বলবা। আল্লাহ, ওর সামনে আমি দাঁড়াতে পারতেছি না। ভাইজান চলেন।
ওর এমন একটা অবস্থা, ওর সামনে আমি দাঁড়াতে পারতেছিলাম না, আমার হাত পা কাঁপতেছিল। মানে হসপিটালে আসলে বোঝা যায় মানুষ বাঁচার জন্য কতটা চেষ্টা করে, আর আমরা সামান্য ডিপ্রেশনে পড়ে আমরা মৃত্যুর জন্য পাগল হয়ে থাকি। কি ভাইজান, ঠিক বলছি না? আর হসপিটাল আসলে বোঝা যায় মানুষ বাঁচার জন্য কতটা আকুতি করে, কতটা চেষ্টা করে। আমরা সামান্য কষ্ট পেয়ে আমরা মরার জন্য পাগল হয়ে যাই। আপনাদের বাচ্চাকে দেখলাম, ইনশাআল্লাহ আল্লাহ পাক খুব তাড়াতাড়ি সুস্থতা দান করবেন। আপনি কান্না করবেন না আপনি ভাবে। মানে আসলে মার মন তো, মা তো মানতে চায় না আসলে। আরে আল্লাহ,
বাচ্চাটা খুব দ্রুত সুস্থ হয়ে যাক এই কামনাই আমরা সবাই করি ভাইয়া। বাচ্চাটার মুখে তাকালে আমার আর চোখে পানি থাকে না, তার অবস্থা খুবই খারাপ। এমনকি তার পাও কেটে ফেলার কথা বলছে। এখন আমি আল্লাহর কাছে সবসময় দোয়া করছি যেন পাটা না কেটে ফেলতে হয়।
আল্লাহ, আমি ওনাদের কি বলে বুঝ দিব, আমার ভাষা নাই বাবু। আমি যে কি বলে বুঝ দিব আমি নিজেও বুঝতেছি না। এমন একজন মানুষ, মানে একমাত্র আমরা যে টাকা পয়সা ইনকাম করি, আমরা যে এত কষ্ট করি কাদের জন্য? ফ্যামিলির জন্যই তো, বাচ্চার জন্য, হ্যাঁ, বউ বাচ্চার জন্য না। তো ওনাদের অবস্থাটা দেখেন, ওনাদের সুখই হলো যে আল্লাহ পাকের নিয়ামত সন্তান, সন্তান দান করে আল্লাহ পাক তার নিয়ামত এটা। তো সেই সন্তান কতটা কষ্টে আছে, কতটা যন্ত্রণায় কাতর, তাদের অবস্থাটা কি? যদিও তারা কিন্তু কোনো হাতে পায়ে কোনো আঘাত পাচ্ছে না, কিচ্ছু না, বাট হাতে পায়ে যতটা আঘাত না পাবে তার থেকেও মনে হয় হাজার গুণ বেশি যন্ত্রণা তাদের হচ্ছে।
প্রায় 15 দিনের বেশি আমি আমার বাচ্চা দেখতে আসতে পারি না টাকার অভাবে। কারণ হসপিটালে আসলে তারা টাকা চায়, তার জন্য আমি দেখতে আসতে পারিনি প্রায় 15 দিনের বেশি। এমনকি 2 শতক জায়গা ছিল, দুটো গরু ছিল, সেটুকুন বিক্রি করে আমি আমার ছেলের পিছনে লাগাই ফেলছি, তাও আমার সব হ্যাঁ সব বিক্রি করে দিচ্ছি।
গরু ছিল, গরু বিক্রি করে দিচ্ছেন।
আমার কিচ্ছু নাই, আমার কিচ্ছু নাই। 2 শতক জায়গা, দুটো গরু ছিল, সবই বিক্রি করে দিয়েছি। আমি রিক্সা চালাই খাই, যশোর শহরে পরে রিক্সা চালাই খাই আমি। এখন আমার বাচ্চার এমন একটা পরিবেশ যে আপনারা যদি একটু সাহায্য সহযোগিতা করেন তাহলে হয়তো আমার বাচ্চা বাঁচানো সম্ভব বা একটু ই করা সম্ভব।
আল্লাহ। আপু
এমনকি আমারও অসুস্থ, কিডনি লিভারের সমস্যা আমার, সমস্যা, হ্যাঁ আমার শরীরে ফুলে গেছে।
আপনি অসুস্থ? আল্লাহ, ওনাদের আমি কি বলবো আমি নিজেও বুঝতেছি না। আপু একটু কান্না থামান, একটু থামান। হ্যাঁ, বিপদ থেকে উদ্ধারের মালিক কে বলেন তো?
হ্যাঁ, সকল বিপদ থেকে উদ্ধার মালিককে আল্লাহ পাক না?
আল্লাহ আল্লাহ
দেখবেন কি হসপিটালে যেই রোগীটা ডাক্তার বলবে যে 99% ডেড, ওনার বাঁচার কোনো সম্ভাবনা নাই, আছে না এরকম বলে না, অনেক রোগী আছে না, বাট ওইখান থেকে আল্লাহ পাক তাকে নিয়ে আসে, তার জীবন আবার ফিরিয়ে দেয়, দেয় না?
হ্যাঁ বল।
আবার অনেক জায়গা আছে দেখবেন কি কোনো কিচ্ছু হয় নাই, ডাক্তাররা বলতেছে যে সুস্থ হয়ে যাবে, একদম জাস্ট 99% সুস্থতা হয়ে গেছে, 1% বাকি আছে, বাট এত আস্থা করে যে বলে, এত বিশ্বাস রেখে ওইখান থেকে তার মৃত্যু হয়ে যায়, হয় না? তাহলে এটা কার কারিশমা?
আল্লাহ
সবই আল্লাহ,
আল্লাহ পাকের কারিশমা না? তাহলে আমাদের তো চাইতে হবে তার নিকট।
ওপর আল্লাহ।
হ্যাঁ
আল্লাহর কাছে ভাইয়া সবসময় চাচ্ছি
হ্যাঁ, সবসময় ধৈর্য ধারণ করতে হবে। আল্লাহ পাক তার ধৈর্যধারী বান্দাকে খুবই পছন্দ করে, খুবই, বলার মতো না।
ভাইয়া, ধৈর্য ধরে আছি বলে মাস 18-19 দিন এ জায়গায় পড়ে রয়েছে, টাকা চাই ওনারা, তাও বলি ভাইয়া আমাদের কাছে কোনো টাকা নেই, আমাদের যা ছিল সব বিক্রি করে আপনাদের দিছি, আমাদের এই ঢাকা শহরে কেউ নেই এক আল্লাহ ছাড়া।
হ্যাঁ হ্যাঁ, মানুষ কতটা অসহায় হলে এরকম অবস্থায় পড়ে, একটাবার চিন্তা করছো? হ্যাঁ কবির, আমরা দেখো মানে এটা একটু আগে ওনাদের হসপিটালে একজনের সাথে বললাম যে হসপিটালে না আসলে বোঝা যায় না মানুষ বাঁচার জন্য কতটা চেষ্টা করে, আর মৃত্যু যন্ত্রণা কত কঠিন। আর অথচ আমরা আমাদের সমাজে কত মানুষ ভালো অবস্থায় থেকেও মানে মরার জন্য আমরা চিন্তা করি, আত্মহত্যা করার জন্য করি না এরকম? সামান্য কষ্ট পাই, ডিপ্রেশনে পড়ে থাকি, আমি নিজের জীবন দিয়ে দিব।
এমনকি আমার
অতএব একবারও আল্লাহ পাকের নিকট বলি না যে আল্লাহ আমার এই আপনার দুশ্চিন্তা, আমার সকল কিছু আপনি মুক্ত করে দেন, একবারও বলি না। তাদের উদ্দেশ্যে বলতে চাই, যারা আপনারা নিজেরা সামান্য ডিপ্রেশনের উসিলায় নিজেদের জীবন নষ্ট করতে চান, তারা অন্তত একবার হসপিটালে এসে ঘুরে দেখে যান মানুষ বাঁচার জন্য কতটা আকুতি মিনতি করে, মৃত্যু যন্ত্রণা কত কঠিন যন্ত্রণা, আর আপনারা সামান্য ডিপ্রেশনে থেকেই কতটা মানে হতবাক হয়ে যান শয়তানি ধোকায় পড়ে মৃত্যুর জন্য। আল্লাহ পাক তাদের বুঝদান করুক। আর আপু, আপনি যে বলছেন না যে ধৈর্য ধরছেন অনেক, হ্যাঁ সত্যি, যদি ধৈর্য নাই ধরতেন তাহলে কিন্তু আমার সাথে আপনাদের দেখা হতো না, হতো? যাই হোক, আল্লাহ ভরসা, আল্লাহ পাক একটা ব্যবস্থা করে দিবেন ইনশাআল্লাহ। সবসময় আল্লাহর নিকট আমাদের চাইতে হবে। হ্যাঁ, সব কিছুর মালিক তিনি, আপনি যা চাইবেন তাই পাইবেন যদি আপনার মন থেকে চান।
পর্যাপ্ত
কবির ব্যাগটা দাও। আমি আপনাদের কথা দিছিলাম যে আল্লাহ পাকের উপর বিশ্বাস রেখে, আল্লাহ পাকের উপর আস্থা রেখে আমি আবার দেখা করবো আপনাদের সাথে ইনশাআল্লাহ। আল্লাহ পাক একটা না একটা ব্যবস্থা করে দিবে। আর আল্লাহ পাক আমাদের উপর দয়া দেখিয়েছেন, হ্যাঁ, সেই দয়াতেই আমরা আসছি। শুক্রিয়া জানাই আল্লাহ পাকের নিকট। এখানে আমি যে আসছি দেখেন, কিছু টাকা নিয়ে আসছি আপনাদের চিকিৎসার জন্য। কবির ব্যাগটা রাখো।
এখানে প্রায় কত আছে জানেন?
না ভাইয়া।
2,05,000 টাকা আছে এখানে। এটা সম্পূর্ণ আপনার ছেলের চিকিৎসার খরচ। আপু দেখছেন, বিপদ থেকে উদ্ধারের মালিককে?
আল্লাহ আল্লাহ
হ্যাঁ, আপনারা কান্না করবেন না, আল্লাহ পাকের নিকট কান্না করবেন, চাইবেন তার নিকট।
আল্লাহর কাছে চাই ভাইয়া, সব সময় আল্লাহর কাছে পাঁচ ওয়াক্ত।
হ্যাঁ হ্যাঁ, এটা রাখেন, এখানে আছে 50, রাখেন একটু। এখানে 50, এখানে 50, এখানে 50, এই 2 লক্ষ টাকা। আরে আল্লাহ, আর এখানে আছে 5,000 টাকা এক্সট্রা, রাখেন আপু। আরে আল্লাহ, আমার জন্য পানি নিয়ে এসো তোর বাবু, পানি নিয়ে এসো তাড়াতাড়ি। ইস রে আল্লাহ, ভাই টাকাগুলো রাখেন আপনি, পানি নিয়ে এসো, পানি নিয়ে এসো, টাকাগুলো রাখেন, সম্পূর্ণ আপনার বাচ্চার চিকিৎসার জন্য। তাড়াতাড়ি পানি নিয়ে এসো, পানি নিয়ে এসো তাড়াতাড়ি। আল্লাহ রে আল্লাহ, ইস রে আল্লাহ। আপু একটু পানি খান তো আপু, একটু পানি খান, একটু পানি খান আপু, আপু একটু পানি খান, পানি খান আপু, আপু একটু পানি খান, পানি খান। হ্যাঁ করেন, হ্যাঁ করেন, আমি খাওয়াচ্ছি, আমি খাওয়াচ্ছি, আপনি খান। আল্লাহ ভাই একটু পানি খান। শ্রী আল্লাহ, তাদের অবস্থাটা কতটা করুণ দেখেন। ভাইজান, আপনারা একদম দুশ্চিন্তা পড়ে গেছিলেন না, দিশেহারা হয়ে গেছিলেন না?
যে ভাইয়া, যে ভাইয়া রাখছে, যে যে ভাইয়া।
আল্লাহ পাক আপনাদের কথা রাখছে, শুনছে। হ্যাঁ, এটা দিয়ে আপনারা খরচ চালাতে থাকেন ইনশাল্লাহ, আল্লাহ পাক ব্যবস্থা করে দিবে আরো।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, অবশ্যই
হ্যাঁ, এটা দিয়ে খরচ চালাতে থাকেন
আমার ছেলের আর একটু চেষ্টা আপনারা করেন, আমার ছেলেটা যাতে দ্রুত সুস্থ হয়ে ওঠে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। একটু আপনারা একটু কিভাবে বুঝাবো বাবু,
আমিও নিজে বুঝতেছি না কিভাবে বুঝাবো বা কোন সান্ত্বনাটা তাকে দিব, তাদেরকে দিব, আমিও বুঝতেছি না।
আল্লাহ
এই টাকা আমরা এইভাবে পাবো বা এত সুন্দরভাবে ওভারঅল আমাদেরকে আপনারা ম্যানেজ করে দিতে পারবেন আমরা কখনো কল্পনা করতে পারি
কল্পনা করেন নাই, আপনি যেটা কল্পনা করেন নাই আল্লাহ পাক সেটা
এটা ওভারঅল আমাদের চেষ্টা করে ম্যানেজ করে দিতে।
আপনাকে দুনিয়া পাঠানোর আগে সেটা পরিকল্পনা করে রাখছে। তাহলে আপনারা তো চিন্তা কিসের, আমারও তো চিন্তা কিসের?
চিন্তা একমাত্র ছেলে আমার,
মহাপরিকল্পনাকারী কে? মহাপরিকল্পনাকারী কে?
সবই ওপর আল্লাহ।
উপরওয়ালা না?
যে
আল্লাহ পাক মহাপরিকল্পনাকারী। আমরা যত যাই ঝামেলায় থাকি, বিপদে পড়ি, উদ্ধারের মালিক অবশ্যই আছে, নাকি উদ্ধারের মালিক নাই?
আছে, অবশ্যই
উদ্ধারের মালিক যদি আপনি বিশ্বাস করেন যে না উদ্ধারের মালিক বলতে কেউ নাই, তাহলে এক কথা, সেটা আপনার নাস্তিক।
অবশ্যই আছে, অবশ্যই আছে,
কিন্তু আমরা বিশ্বাস করি মনে প্রাণে উদ্ধারের মালিক একজন আছে, তাহলে আমাদের টেনশন কিসের?
আছে আছে।
উদ্ধারের মালিক তিনি, কান্না করতে হবে, সেজদায় লুটে পড়তে হবে তার নিকট।
এমনকি আমার ছেলেও পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, সংসার
হ্যাঁ ইনশাআল্লাহ আল্লাহ পাক একটা ব্যবস্থা করে দেবে, কোনো চিন্তা করবেন না, আল্লাহ পাক সুস্থতা দান করবেন। আমরা আবার আসবো আপনাদের দেখার জন্য।
আমাদের নামাজ পড়ার কিছু ছিল না, কিন্তু একজন একটা জায় নামাজ দিয়েছে আমাদের, একজন একটা তসবি দিয়েছে ভাইয়া নামাজ পড়ার জন্য।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপু একটু স্বাস্থ্য মানে শান্ত হন, আপনি একটু শান্ত হন, একটু শান্ত হন। এটা দিয়ে আপনারা খরচ চালান, হ্যাঁ আপনারা খরচ চালান, আমরা চলে যাব।
আলহামদুলিল্লাহ।
আমরা ইনশাল্লাহ আবার সপ্তাহ 1-2 সপ্তাহ পরে আবার দেখতে আসবো ওকে, যে তার পরিস্থিতি কেমন।
আচ্ছা।
হ্যাঁ আপনারা দেখেন ওনার ওয়াইফের অবস্থা, উনি কতটা মানসিকভাবে ভেঙে গেছে। আমি যে কীভাবে বোঝাবো তাকে, আর বোঝানোর মতো কোনো ভাষা নাই। আর আবার আপনাদের ধন্যবাদ দিতে চাই, স্পেশালি thanks আপনাদের সবাইকে যারা এমন একজন অসহায় মানুষের পাশে আপনারা দাঁড়াইছেন, একটা অসহায় ফ্যামিলির পাশে। আমি সবসময় বরাবর যখনই আপনাদের নিকট হাত পেতেছি, আপনারা সবসময় আমার ডাকে সাড়া দিয়েছেন, আমাকে কখনো আপনারা ফেরান নাই। শুকরিয়া আদায় করি আল্লাহ পাকের নিকট, দোয়া করি আপনাদের জন্য আল্লাহ পাকের নিকট যে এরকম আমাদের ছোট ছোট উদ্যোগে, ছোট ছোট দানে যেন আমরা এরকম অসহায় মানুষের পাশে দাঁড়াতে পারি ইনশাআল্লাহ। এই দানগুলো একসময়, এখন হিসাব না থাকুক, বাট একটা সময় এই দানগুলো ছোট ছোট আকারে বিশাল পাহাড়ের মতো মানে আকার ধারণ করবে, যেটা আমাদের পরকালে কাজে দেবে ইনশাআল্লাহ। আর আবার আপনাদের ধন্যবাদ জানাতে চাই, স্পেশালি thanks আপনাদের। ভালো থাকবেন সবাই, আল্লাহ পাক আপনাদের জন্য ভালো রাখে। আসসালামু আলাইকুম সবাইকে।